মরে যদি ঘুরে আসে স্বর্গ নরকে বা পায়। মরে যদি ঘুরে আসে স্বর্গ নরক কে বা পায়। পিতার বীজে পুত্রের জনম, তাই তো পিতার পুনর্জন্ম। পিতার বীজে পুত্রের জনম, তাই তো পিতার পুনর্জন্ম। মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, তবে কেণ মোরা মাথা জানতে পাবি, তোরা জানতে পাবি। মরে যদি ঘুরে আসে স্বর্গ নরক কে বা পায়। এই মানুষগুলো মরে আবার ঘুরে এখানেই আসতেছে। তাই কোরআনে বলতেছে যে সূরা বাকারার ২৮ নম্বর আয়াতে মানুষের বারবার জন্ম হচ্ছে, বারবার মৃত্যু হচ্ছে। এই সাক্ষ্য দিচ্ছে বাকারার ৫৬ নম্বর আয়াতে যে তোমরা মৃত ছিলে, তোমাদেরকে পুনরায় জীবিত করা হয়েছে। এই যে জীবিত করা হয়েছে মানে মানুষ একটা চক্রের ভিতর দিয়ে আবার এখানেই আসতেছে। তাই বলতেছে তোমাদের যেখান থেকে সৃষ্টি করা হচ্ছে সেখান থেকেই আবার তোলা হবে। কি ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, শুনি মরলে পাবে বেহেস্ত খানা। আসলে তো কথা ঠিক না, বাকির লোভে নগদ পাওনা।
কে ছেড়েছে এই ভুবনে সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। বলতেছে শুনি মরলে পাবে বেহেস্ত খানা, আসলে কথা ঠিক না। তাই এখানে জান্নাত অর্জন করে নিতে হবে। কি বলতেছে? ইন্না আতায়না কাল কাউসার, নিশ্চয় আমরা আপনাকে আল কাউসার দান করেছি বর্তমান। তাই বর্তমানেই উপার্জন করে নিতে হবে। তাই করছে তোমরা চাই মানে যতক্ষণ পর্যন্ত তুমি ভাগ্য পরিবর্তন না করো, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ভাগ্য পরিবর্তন করে না। মানে তোমার কর্মকে পরিবর্তন করতে হবে। নিজ কর্ম গুণে আল্লাহ তোমাকে পুরস্কৃত করবে। তাই করছে তোমরা আত্মাকে পরিশুদ্ধ করো। যে আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল কাম হলো। বর্তমান কি যে আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল কাম হলো।
গ্রামাটিক্যাল ব্যাপার আছে।
শুনি মরলে পাবে বেহেস্ত খানা, আসলে তো মন মানে না। তাই করছে যে তোমরা যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত এবং রিজিক প্রাপ্ত। তাই করছে সেই জীবিত হাতে বায়াত হতে বলতেছে যে রাসূলের হাতে বায়াত হও, যে রাসূল সেই আল্লাহ। তাই সূরা নিসার 150 নম্বর আয়াতে বলতেছে যে যারা আল্লাহ এবং রাসূলের মধ্যে পার্থক্য করে তারা নিশ্চয় কাফের, 100% কাফের। তাই বলতেছে হাক্কুল কাফের, যে অবিশ্বাস করবে। সূরা নিসার 150 নম্বর আয়াত এবং 151 নম্বর আয়াত। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি, মরিলে যার হয় না মাটি এই ভুবনে। তাই বলতেছে তোমরা জীবিত থাকতেই মরো। বলতেছে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।